আপনার শ্রম সে কিনে নিছে, কিনে নিয়ে সে আপনার শ্রমের মূল্য দিতেছে চারশো টাকা, আপনার শ্রমের এগেনস্টে সে আয় করে নিতেছে চারশো টাকা।
আপনার শ্রম সে কিনে নিছে, কিনে নিয়ে সে আপনার শ্রমের মূল্য দিতেছে চারশো টাকা, আপনার শ্রমের এগেনস্টে সে আয় করে নিতেছে চারশো টাকা।
এখন আপনি তো একা শ্রমিক, তার ফ্যাক্টরিতে তো শ্রমিক একটা না, ফ্যাক্টরিতে শ্রমিক একটা না, একটা ফ্যাক্টরিতে মিনিমাম তিন থেকে চার হাজার শ্রমিক।
আপনি তো একা শ্রমিক, তার ফ্যাক্টরিতে তো শ্রমিক একটা না, ফ্যাক্টরিতে শ্রমিক একটা না, একটা ফ্যাক্টরিতে মিনিমাম তিন থেকে চার হাজার শ্রমিক।
তাহলে এখন চিন্তা করেন, যদি চার হাজার শ্রমিক থাকে, প্রতি শ্রমিক থেকে যদি সে প্রতিদিন একশো টাকা করেও নেয়, তাহলে পার ডে কত আসে?
এখন চিন্তা করেন, চার হাজার শ্রমিক থাকে, প্রতি শ্রমিক থেকে যদি সে প্রতিদিন একশো টাকা করেও নেয়, তাহলে পার ডে কত আসে?
চার লাখ। কত আসে পার ডে?
চার লাখ। কত আসে পার ডে?
কত আসে?
কত আসে?
এই হিসাব আমাদেরকে কেউ কোনোদিন বোঝায় না।
এই হিসাব আমাদের কেউ কোনোদিন বোঝায় না।
এক জোড়া চামড়ার জুতা কিনতে হয় দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিয়ে, অথচ একটা চামড়ার দাম আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা।
হয় দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিয়ে একটা চামড়ার দাম আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা।
এক জোড়া জুতা তৈরি করতে যেই পরিমাণ চামড়া লাগে, একটা চামড়া থেকে মিনিমাম দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
পরিমাণ চামড়া লাগে, একটা চামড়া দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
একটু হিসাবটা বুঝলে বুঝবেন ইসলাম থাকলে কি হয় আর ইসলাম না থাকলে কি হয়।
একটু হিসাবটা বুঝলে বুঝবেন, ইসলাম থাকলে কি হয় আর ইসলাম না থাকলে কি হয়।
আমাদেরকে কেউ এইটা বুঝায় নাই।
কেউ এইটা বুঝায় নাই।
কেন বুঝায় নাই?
কেন বুঝায় নাই?
যারা বুঝাবে তারা হলো ওই এইটটি পার্সেন্টের মালিক।
তারা হলো এইটটি পার্সেন্টের মালিক।
এবার আসেন, কৃষক এই যে ভুট্টা বিক্রি করতেছে, তিরিশ মণ ভুট্টা সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বিক্রি করবে, এক হাজার টাকা মণ অথবা বারোশো টাকা মণ।
এবার আসেন, কৃষক বিক্রি করতেছে, হাজার টাকা বিক্রি, এক হাজার টাকা অথবা বারোশো টাকা মন, এক মন বারোশো টাকা বিক্রি করছে।
ধরেন যে এক মণ ভুট্টা সে বারো বারোশো টাকা বিক্রি করছে। এই বারোশো টাকার ভুট্টা যারা কিনে নিছে, যেই মিল মালিক এইটার প্রসেসিং করছে, মার্কেটে বাজারজাত যারা করছে, এই বারোশো টাকার ভুট্টা বাজারজাত করছে মিনিমাম তিন হাজার টাকা।
ভুট্টা যারা কিনে নিচ্ছে, এই মিল মালিক প্রসেসিং মার্কেটে বাজারজাত যারা করছে, বারোশো টাকার ভুট্টা বাজারজাত করছে মিনিমাম তিন হাজার টাকা।
বাংলাদেশের অর্থনীতি হিসাব করে দেখেন, বাংলাদেশের অর্থনীতি যদি একশো টাকা হয়, কত টাকা?
বাংলাদেশের অর্থনীতি হিসাব করে দেখেন, বাংলাদেশের অর্থনীতি যদি একশো টাকা হয়, কত টাকা?
একশো টাকা যদি হয়, এই একশো টাকার ভিতরে আশি টাকা হলো ফাইভ পার্সেন্ট মানুষের কাছে,
একশো টাকা যদি হয়, একশো টাকার ভিতরে আশি টাকা হলো ফাইভ পার্সেন্ট মানুষের কাছে,
আর বিশ টাকা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে।
আর বিশ টাকা হলো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে।
কথা কি বুঝাই পারছি?
তা কি বুঝাই পারছি?
আশি টাকা, একশো টাকার ভিতরে আশি টাকার মালিক হলো পাঁচজন, আর বিশ টাকার মালিক হলো পঁচানব্বই জন।
আশি টাকা, একশো টাকার ভিতরে আশি টাকার মালিক হলো পাঁচজন, বিশ টাকার মালিক হলো পঁচানব্বই জন।
এইটা কেন হয়েছে এই দেশে?
এইটা কেন হয়েছে এই দেশে?
তার একটাই কারণ, এদেশে ইসলাম নাই।
একটাই কারণ, এদেশে ইসলাম।
এদেশে কি নাই?
এদেশে কি নাই?
এদেশে ইসলাম নাই, কোরআনের বিধান নাই, ইসলামের বিধান নাই।
ইসলাম নাই, কোরআনের বিধান নাই, ইসলামের বিধান নাই।
এই জন্যে একশো টাকার ভিতরে আশি টাকার মালিক পাঁচজন, আর বিশ টাকার মালিক হয়েছে পঁচানব্বই জন।
এই জন্য একশো টাকার ভিতরে আশি টাকার মালিক পাঁচজন, বিশ টাকার মালিক হচ্ছে পঁচানব্বই জন।
যদি ইসলাম থাকতো এইটা কোনোদিনই সম্ভব হইতো না।
যদি ইসলাম থাকতো এটা কোনোদিনই সম্ভব হইতো না।
সম্ভবটা হইতো কি? এটা হইতো উল্টাটা।
সম্ভবটা হইতো কি, এটা হইতো উল্টাটা।
কি হইতো?
কি হইতো?
উল্টা হইতো,
উল্টা হইতো,
এটা উল্টা হইতো। এই জন্য ইসলাম যদি থাকে, ইসলাম যেখানেই আছে, কোরআনের বিধান আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবেই দিয়েছেন, যেই বিধান যেই জাতি ফলো করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বরকত দিয়ে ভরপুর করে দিবেন।
উল্টা হইতো। ইসলাম যদি থাকে, ইসলাম যেখানেই আছে, কোরআনের বিধান এমন ভাবেই দিয়েছে, বিধান যেই জাতি ফলো করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভরপুর করে দেবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ইসলাম মানতে রাজি আছি তো?
ইসলাম মানতে রাজি আছি তো?
রাজি আছি?
রাজি আছি?
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে মানতে হবে, এর বিকল্প কোনো কথা নাই।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে মানতে হবে, বিকল্প কোনো কথা নাই।
বিকল্প যেদিকেই যাবে সেই দিকে আমার জন্য দুর্যোগ দুর্ভোগ আমাদের জন্য অপেক্ষা করবে।
যেদিকেই যাবে সেই দিকে আমার জন্য দুর্যোগ আমাদের জন্য অপেক্ষা করবে।
দেখেন, ইসলাম থাকলে কি হতো।
দেখেন, ইসলাম থাকলে কি হতো?
আমরা যারা কৃষক আছি, আমরা ভুট্টা ক্ষেত লাগাইছি না, অনেকে ভুট্টা লাগাইছি না?
আমরা যারা কৃষক আছি, আমরা ভুট্টা ক্ষেত লাগাইছি না, অনেকে ভুট্টা লাগাইছি না?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আমরা ভুট্টা লাগাইছি, ধরেন একটা দুটা উদাহরণ দিলে বোঝা যাবে ইসলাম থাকলে কি হইতো আর ইসলাম না থাকার কারণে কি হয়েছে।
এই যে আমরা ভুট্টা লাগাইছি, ধরেন একটা দুটা উদাহরণ দিলে বুঝে যাবে ইসলাম থাকলে কি হতো আর ইসলাম না থাকার কারণে কি হতো।
একজন কৃষক ভুট্টা লাগাইছে, ধরেন তার ক্ষেতের ভিতরে তিরিশ মণ ভুট্টা হবে।
একজন কৃষক ভুট্টা লাগাইছে, ধরেন তার ক্ষেতের ভিতরে তিরিশ মণ ভুট্টা হবে।
এই তিরিশ মণ ভুট্টা ফলাইতে গিয়ে তার যেই পরিমাণ টাকা খরচ হয়েছে, এই টাকায় প্রায় তার বিশ মণের টাকা খরচ হয়ে গেছে, নাকি বলেন?
এই তিরিশ মণ ভুট্টা ফলাইতে গিয়ে তার যেই পরিমাণ টাকা খরচ হয়েছে, প্রায় তার বিশ মণের টাকা খরচ হয়ে গেছে। নাকি বলেন?
আপনি যা হিসাব করে দেখবেন, যদি তার তিরিশ মণ ভুট্টা হয়, বিশ মণ ভুট্টার খরচ তার ক্ষেতের মধ্যে হয়ে গেছে, দশ মণ ভুট্টা হলো তার লাভ।
আপনি যা হিসাব করে দেখবেন, যদি তার তিরিশ মণ ভুট্টা হয়, বিশ মণ ভুট্টার খরচ তার ক্ষেতের মধ্যে হয়ে গেছে, দশ মণ ভুট্টা হলো তার লাভ।
এইটাও লাভ না, এইটা কি?
এইটাও লাভ না, এইটা কি?
এইটা হলো সে যে শারীরিক পরিশ্রম ক্ষেতের মধ্যে করছে, তার তো হাজিরা সে নেয় নাই।
এইটা হলো শারীরিক পরিশ্রম ক্ষেতের মধ্যে করছে, তার তো হাজিরা সে নেয় নাই।
সে যে খেতে প্রতিদিন যে নিড়ানি দিছে, সার দিছে, বিষ দিছে, যা কিছু করছে, এই যে তার হাজিরা, এই হাজিরা কিন্তু সে নেয় নাই।
নিরানি সার দিছে, বিষ দিছে, যা কিছু করছে, এই যে তার হাজিরা, এই হাজিরা কিন্তু সে নেয় নাই।
তার হাজিরা যদি ধরা হয় তাহলে সে তার এই ক্ষেত থেকে কয় টাকা, কয় মণ ভুট্টা পাবে?
তার হাজিরা যদি ধরা হয়, তাহলে সে তার এই ক্ষেত থেকে কয় টাকা, কয় মণ ভুট্টা পাবে?
সর্বোচ্চ দুই মণ ভুট্টা পাবে, যদি তার হাজিরা বাদ দেওয়া হয়।
সর্বোচ্চ দুই মণ ভুট্টা পাবে, তার হাজিরা বাদ দেওয়া হয়।
এই যে দুই মণ ভুট্টা সে পাইল, এই দুই মণ ভুট্টাও যদি আবার হিসাব করেন যে সে যে ইনভেস্ট করছে, তার এই তিরিশ মণ ভুট্টা ফলানোর জন্য অবশ্যই তাকে এক বিঘা জায়গা চাষ করা লাগছে।
এই যে দুই মণ ভুট্টা সে পাইল, এই দুই মণ ভুট্টাও যদি আবার হিসাব করেন যে সে যে ইনভেস্ট করছে, তার এই তিরিশ মণ ভুট্টা ফলানোর জন্য অবশ্যই এক বিঘা জায়গা চাষ করা লাগবে।
এই এক বিঘা তেত্রিশ শতাংশ জায়গার দাম কত?
এই এক বিঘা তেত্রিশ শতাংশ জায়গার দাম কত?
মিনিমাম পনেরো লক্ষ টাকা।
মিনিমাম পনেরো লক্ষ টাকা।
মিনিমাম পনেরো লক্ষ টাকা ইনভেস্ট কইরা সে লাভ পাইছে সর্বোচ্চ দুই হাজার টাকা।
মিনিমাম পনেরো লক্ষ টাকা ইনভেস্ট কইরা সে লাভ পাইছে সর্বোচ্চ দুই হাজার টাকা।
এবার আসেন, কৃষক এই যে ভুট্টা বিক্রি করতেছে, তিরিশ মণ ভুট্টা সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বিক্রি করবে, এক হাজার টাকা মণ অথবা বারোশো টাকা মণ।
এবার আসেন, কৃষক এই যে ভুট্টা বিক্রি করতেছে, তিরিশ মণ ভুট্টা সর্বোচ্চ তিরিশ হাজার টাকা বিক্রি করবে, এক হাজার টাকা মণ অথবা বারোশো টাকা মণ।
ধরেন যে এক মণ ভুট্টা সে বারো বারোশো টাকা বিক্রি করছে।
ধরেন যে এক মণ ভুট্টা বারোশো টাকা বিক্রি করছে।
এই বারোশো টাকার ভুট্টা যারা কিনা নিছে, যেই মিল মালিক এইটার প্রসেসিং করছে, মার্কেটে বাজারজাত যারা করছে, এই বারোশো টাকার ভুট্টা বাজারজাত করছে মিনিমাম তিন হাজার টাকা।
এই বারোশো টাকার ভুট্টা যারা কিনে নিছে, এই মিল মালিক প্রসেসিং করছে, মার্কেটে বাজারজাত যারা করছে, এই বারোশো টাকার ভুট্টা বাজারজাত করছে মিনিমাম তিন হাজার টাকা।
কত টাকা?
কত টাকা?
ভুট্টা আমার কাছ থেকে কিনে নিছে চল্লিশ টাকা করে।
ভুট্টা আমার কাছ থেকে কিনে নিছে চল্লিশ টাকা করে।
সে এই ভুট্টার ফিড বানাইছে অথবা কর্নফ্লাওয়ার বানাইছে, যা কিছু বানাইছে, বানানোর পরে সে যে বিক্রি করছে, এইটা বিক্রি করছে মিনিমাম সে তিন হাজার থেকে বত্রিশশো টাকা।
ফিট বানাইছে, খাবার বানাইছে, যা কিছু বানাইছে, বানানোর পরে সে বিক্রি করছে, এইটা বিক্রি করছে মিনিমাম সে তিন হাজার থেকে বত্রিশশো টাকা।
তাহলে কেজি কিনে নিল আমার কাছ থেকে চল্লিশ টাকা, সে প্রসেসিং করে বিক্রি করলো কত?
কেজি কিনে নিল আমার কাছ থেকে চল্লিশ টাকা, সে প্রসেসিং করে বিক্রি করলো কত?
আশি টাকা।
আশি টাকা।
একটু হিসাবটা বুঝলে বুঝবেন ইসলাম থাকলে কি হয় আর ইসলাম না থাকলে কি হয়।
একটু হিসাবটা বুঝলে বুঝবেন, ইসলাম থাকলে কি হয় আর ইসলাম না থাকলে কি হয়।
আমাদেরকে কেউ এইটা বুঝায় নাই।
এইটা বুঝায় নাই।
কেন বুঝায় নাই?
কেন বুঝায় নাই?
যারা বুঝাবে তারা হলো ওই এইটটি পার্সেন্টের মালিক।
যারা বুঝাবে তারা হলো এইটটি পার্সেন্টের মালিক।
এই যে মিল মালিক যারা, বাংলাদেশে মিল মালিকের সংখ্যা বেশি না কৃষকের সংখ্যা বেশি?
এই যে মিল মালিক যারা, বাংলাদেশের মিল মালিকের সংখ্যা বেশি না কৃষকের সংখ্যা বেশি?
কথা বলেন, খেয়াল না করলে এটা হারিয়ে যাবে।
না করলে এটা হারিয়ে যাবে।
মিল মালিকের সংখ্যা বেশি না কৃষকের সংখ্যা বেশি?
মিল মালিকের সংখ্যা বেশি না কৃষকের সংখ্যা বেশি?
কৃষকের সংখ্যা বেশি, মিল মালিকের সংখ্যা কম।
কৃষকের সংখ্যা বেশি, মিল মালিকের সংখ্যা কম।
একটা মিলের মালিক এক কেজি ভুট্টা প্রসেসিং করে মার্কেটিং করে করলো সে আশি টাকায়, মাঝখানে ডিফারেন্স হলো চল্লিশ টাকা।
একটা মিলের মালিক এক কেজি ভুট্টা প্রসেসিং করে মার্কেটিং করে আশি টাকা, মাঝখানে ডিফারেন্স হলো চল্লিশ টাকা।
কেজিতে সে চল্লিশ টাকা নিতেছে, তার প্রসেসিং খরচ সর্বোচ্চ হবে দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা, এর চাইতে বেশি তার প্রসেসিং খরচ হওয়ার কোনো সুযোগ নাই।
কেজিতে সে চল্লিশ টাকা নিতেছে, তার প্রসেসিং খরচ দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা, এর চাইতে বেশি কোনো সুযোগ নাই।
যদি তার দশ টাকাও খরচ হয় তাহলে তার এই ভুট্টার মধ্যে খরচ করলো পঞ্চাশ টাকা, বিক্রি করলো কত?
টাকাও খরচ হয়, তাহলে তার এই ভুট্টার মধ্যে খরচ করলো পঞ্চাশ টাকা, বিক্রি করলো কত?
মাঝখানে লাভ কত?
মাঝখানে লাভ কত?
কত টাকা?
কত টাকা?
তিরিশ টাকা লাভ নিতেছে কয়জনে?
তিরিশ টাকা লাভ নিতেছে কয়জনে?
একজনে।
একজনে।
এক মিল মালিকের প্রফিট হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর কৃষক যে খেতে থেকে ফসল ফলাইয়া ওই মিলের কাঁচামালের চাহিদা যোগান দিয়েছে, তার লাভ হয়েছে সর্বোচ্চ দুই থেকে পাঁচ টাকা।
আর কৃষক যে ফসল চাহিদা যোগান দিয়েছে, তার লাভ হয়েছে সর্বোচ্চ দুই থেকে পাঁচ টাকা।
তাহলে ওই যে যে তিরিশ টাকা লাভ করতেছে এ সারা জীবন ধনী হবে, আর যে কৃষক ফসল ফলাইতেছে এ সারা জীবন কৃষক ছিল, কৃষকই থাকবে, তার ভাগ্যের উন্নতি কোনোদিনই হবে না।
তাহলে ওই যে তিরিশ টাকা লাভ করতেছে এ সারা জীবন ধনী হবে, আর যে কৃষক ফসল ফলাইতেছে এ সারা জীবন কৃষক কৃষকই থাকবে, তার ভাগ্যের উন্নতি কোনোদিনই হবে না।
ইসলাম যদি থাকতো হইতোটা কি?
ইসলাম যদি থাকতো হইতোটা কি?
হইতো তার উল্টাটা।
হইতো তার উল্টাটা।
ইসলাম যদি থাকতো এর উল্টাটা হইতো।
ইসলাম যদি থাকতো এর উল্টাটা হইতো।
ইসলাম যদি থাকতো ওই মিল মালিকের উপরে বসানো হইতো যে তুমি কত টাকা ইনভেস্ট করছো, কত টাকা তোমার প্রসেসিং কস্ট, এই কষ্টের বাহিরে যে টাকা থাকবে সেই টাকা তুমি লভ্যাংশ নিবা, তুমি দশ টাকা লভ্যাংশ নিতে পারো, বাদ বাকি বিশ টাকা কৃষক পাবে।
মিল মালিকের উপরে বসানো হইতো যে তুমি কত টাকা ইনভেস্ট করছো, কত টাকা তোমার প্রসেসিং কস্ট, কষ্টের বাইরে যে টাকা থাকবে সেই টাকা তুমি লভ্যাংশ নিবা, দশ টাকা লভ্যাংশ নিতে পারো, বাদ বাকি বিশ টাকা কৃষক পাবে।
বাদ বাকি বিশ টাকা কে পাবে?
বাদ বাকি বিশ টাকা কে পাবে?
কৃষক পাবে। বাদ বাকি এই বিশ টাকার মালিক আর কেউ নাই, এই বাদ বাকি বিশ টাকার মালিক কৃষক।
কৃষক পাবে। বাদ বাকি বিশ টাকার মালিক আর কেউ নাই, এই বাদ বাকি বিশ টাকার মালিক।
অতএব তখন আপনার ভুট্টার দাম আপনি পাইতেন ষাট টাকা কেজি।
তখন আপনার ভুট্টার দাম আপনি পাইতেন ষাট টাকা কেজি।
এই যে মাঝখানের বিশ টাকার যে কার কার সাজি যেইটা চলতেছে, এইটা আজকে থেকে না, এইটা বিগত একশো বছর ঘেটে দেখেন, এই একশো বছরই এই কারসাজি চলতেছে, যার কারণে বাংলাদেশের গরিব মানুষ দিন যায় আরো গরিব হয়, ধনী মানুষগুলো দিন যায় আরো ধনী হয়ে যায়।
কার সাথে এইটা চলতেছে, এইটা আজকে থেকে না, একশো বছর ঘেটে দেখেন একশো বছরই এই কারসাজি চলতেছে। যার কারণে বাংলাদেশের গরিব মানুষ আরো গরিব হয়, ধনী মানুষগুলো দিন যায় আরো ধনী হয়ে যায়।
একটা চামড়া আমরা বিক্রি করি কয় টাকায়?
একটা চামড়া আমরা বিক্রি করি কয় টাকায়?
গরুর চামড়া সর্বোচ্চ পাঁচশো টাকায়, ঠিক কিনা কন?
গরুর চামড়া সর্বোচ্চ পাঁচশো টাকা, ঠিক কিনা কন?
এক জোড়া জুতা কিনি কয় টাকা দিয়ে?
কয় টাকা দিয়ে?
এক জোড়া চামড়ার জুতা কিনতে হয় দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিয়ে, অথচ একটা চামড়ার দাম আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা।
তিন হাজার টাকা দিয়ে। চামড়ার দাম আমরা বিক্রি করতেছি পাঁচশো টাকা।
একটা চামড়া প্রসেসিং করে জুতা তৈরি করা পর্যন্ত, একটা চামড়া যেই পরিমাণ, এক জোড়া জুতা তৈরি করতে যেই পরিমাণ চামড়া লাগে, একটা চামড়া থেকে মিনিমাম দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
তৈরি করা পর্যন্ত যেই পরিমাণ যেই পরিমাণ চামড়া লাগে, দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
কি বলেন?
কি বলেন?
মিনিমাম সর্বনিম্ন যদি তৈরি করে দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
সর্বনিম্ন যদি তৈরি করে দশ জোড়া জুতা তৈরি করা সম্ভব।
তাহলে দশ জোড়া জুতা যদি দুই হাজার টাকা করে হয়, দশ জোড়া জুতার দাম হলো বিশ হাজার টাকা।
দশ জোড়া জুতা যদি দুই হাজার টাকা করে হয়, দশ জোড়া জুতার দাম হলো বিশ হাজার টাকা।
একটা চামড়া আমি বিক্রি করতেছি পাঁচশো টাকা, এই চামড়াটা প্রসেসিং করতে ভাই পাঁচ হাজার টাকাই খরচ হয়েছে।
একটা চামড়া আমি বিক্রি করতেছি পাঁচশো টাকা, এই চামড়াটা প্রসেসিং করতে পাঁচ হাজার টাকাই খরচ হয়েছে।
কি বলেন?
কি বলেন?
চামড়াটা প্রসেসিং করতে পাঁচ হাজার টাকাই খরচ হয়েছে।
প্রসেসিং করতে টাকাই খরচ হয়েছে।
পাঁচ হাজার টাকা খরচ হলে জুতা বানানো পর্যন্ত আরো পাঁচ হাজার ধরে, তাহলে কত গেল?
পাঁচ হাজার টাকা খরচ হলে আরো পাঁচ হাজার ধরে, তাহলে কত গেল?
দশ হাজারই ধরেন।
দশ হাজারই ধরেন।
তাহলে মাঝখানে একটা চামড়ার পারপাসে বাংলাদেশে প্রফিট করতেছে দশ হাজার টাকা।
তাহলে মাঝখানে চামড়ার পারপাসে বাংলাদেশ প্রফিট করতেছে দশ হাজার টাকা।
তাহলে লাভ যাদের টাকা আছে তারা হবে না আমাদের মতো গরিব মানুষ হবে তারা হবে?
তারা হবে না, মানুষ হবে তারা হবে।
আমাদের মতো গরিব মানুষ যারা থাকবে তারা সারা জীবন এইভাবে গরিবই থাকবে, আর ওই পুঁজিবাদী যারা আছে তারা এই গরিব মানুষের ঘাড়ের উপরে পাড়া দিয়ে সারা জীবন তাদের প্রফিট, তাদের লাভ, তারা এটা করে যাবে, তারা কোটিপতি হবে।
যারা থাকবে তারা সারা জীবন এইভাবে গরিবই থাকবে। পুঁজিবাদী যারা আছে তারা এই গরিব মানুষের ঘাড়ের উপরে সারা জীবন তাদের প্রফিট, তাদের লাভ, তারা এটা করে কোটিপতি হবে।
আর সাধারণ মানুষ যারা আছে তারা ফকিন্নি হবে।
আর সাধারণ মানুষ যারা আছে তারা ফকিন্নি হবে।
ইসলাম এইখানে ব্যালেন্স করছে।
ইসলাম এখানে ব্যালেন্স করছে।
ইসলাম যদি থাকতো, ইসলামী শাসন যদি থাকতো, ওই এক জোড়া জুতা আমাকে দুই হাজার দিয়ে কিনতে হইতো না, আর পাঁচশো টাকায় চামড়া বিক্রিও করতে হইতো না।
ইসলাম যদি থাকতো, ইসলামী শাসন যদি থাকতো, ওই এক জোড়া আমাকে দুই হাজার পাঁচশো টাকায় আমরা বিক্রিও করতে হতো না।
যদি জুতার দাম দুই হাজার হইতো তাহলে চামড়ার দাম বিশ হাজার হইতো।
দুই হাজার হইতো বিশ হাজার হইতো,
যদি জুতার দাম দুইশো টাকা হইতো তাহলে চামড়ার দাম এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা।
তাহলে চামড়ার দাম এক হাজার, দেড় হাজার, দুই হাজার।
তাহলে আমি জুতা কিনতে যাইও আমার জন্য লাভ ছিল, চামড়া বিক্রি করতে যাইও আমার জন্য লাভ হইতো।
তাহলে আমি জুতা কিনতে যাইও আমার জন্য লাভ ছিল, বিক্রি করতে যাও আমার জন্য লাভ হতো।
এখন আমার জুতা কিনতে যাইও লস, চামড়া বিক্রিতেও লস।
এখন আমি জুতা কিনতে যাইও লস, চামড়া বিক্রিতেও লস।
এই লসটা হয়েছে কেন?
এই লসটা হয়েছে কেন?
ইসলাম নাই, ইসলামের বিধান নাই, ইসলামের আইন নাই, ইসলামের শাসন নাই।
ইসলাম নাই, ইসলামের বিধান নাই, ইসলামের আইন নাই, ইসলামের শাসন নাই।
যার কারণে যারা ধনী, যারা শিল্পপতি, তারা পুঁজিবাদী, এরা সারা জীবন খালি বড় লোকই হবে, তারা টাকাই কামাবে, আর গরিব মানুষ দিন যাবে আর খালি অধপতনের দিকে।
যার কারণে যারা ধনী, যারা শিল্পপতি, তারা সারা জীবন বড় লোকই হবে, তারা টাকাই কামাবে, আর গরিব মানুষ দিন যাবে আর খালি অধপতনের দিকে।
এজন্য এই অবস্থা থেকে উত্তরণের বিকল্প কোনো রাস্তা নাই ইসলাম ছাড়া।
বিকল্প কোনো রাস্তা নাই ইসলাম ছাড়া।
এই জায়গা থেকে বের হওয়ার একটাই রাস্তা, সেটা হলো আল্লাহর কোরআন।
একটাই রাস্তা, সেটা হলো আল্লাহর কোরআন।
এই কোরআন ছাড়া আর এই জাতির ভাগ্যের পরিবর্তন কোনো কিছু দিয়েই সম্ভব না।
এই কোরআন ছাড়া আর এই জাতির ভাগ্যের পরিবর্তন কোনো কিছু দিয়েই সম্ভব না।
আর এইটা যখনই নাকি ওই যে পুঁজিবাদী যে এক চামড়ার ভিতরে যার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে, সে কি সহজে এটা মাইনে নেবে?
এটা যখনই নাকি ওই যে পুঁজিবাদী যে এক চামড়ার ভিতরে যার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে, সে কি সহজে এটা মাইনে নেবে?
বলেন, মানবে সে?
বলেন, মানবে সে?
সেইটা মানবে না।
সেইটা মানবে না।
আপনি একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, মাস শেষে আপনি বেতন পান দশ হাজার বারো হাজার টাকা।
আপনি একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, মাস শেষে আপনি বেতন পান দশ হাজার বারো হাজার টাকা।
যদি দশ হাজার টাকা বারো হাজার টাকা আপনি বেতন পান, পার ডে আপনার হাজিরা কত?
বারো হাজার টাকা আপনি বেতন পান, পার ডে আপনার হাজিরা কত?
চারশো টাকা। কি বলেন?
চারশো টাকা। কি বলেন?
আপনি একজন শ্রমিক, একটা ফ্যাক্টরিতে আপনি চাকরি করেন, আপনার দৈনিক হাজিরা চারশো টাকা।
আপনি একজন শ্রমিক, একটা ফ্যাক্টরিতে আপনি চাকরি করেন, দৈনিক হাজিরা চারশো টাকা।
একটা মালিক তখনই আপনাকে, বর্তমান যে সিস্টেমে ব্যবসা বাংলাদেশে চলছে, একটা মালিক আপনাকে তখনই চারশো টাকা দেবে যখন আপনার মাধ্যমে ওই ফ্যাক্টরির মালিক মিনিমাম সাত থেকে আটশো টাকা কামাই করবে, তখন আপনাকে চারশো টাকা দেবে।
একটা মালিক তখনই আপনাকে বর্তমান যে সিস্টেমে ব্যবসা বাংলাদেশে চলছে, একটা মালিক চারশো টাকা দেবে যখন আপনার মাধ্যমে ওই ফ্যাক্টরির মালিক মিনিমাম সাত থেকে আটশো টাকা কামাই করবে, তখন আপনাকে চারশো টাকা দেবে।
কথা কি বুঝতে পারছি?
কথা কি বুঝতে পারছি?
আপনার শ্রম সে কিনে নিছে, কিনে নিয়ে সে আপনার শ্রমের মূল্য দিতেছে চারশো টাকা, আপনার শ্রমের এগেনস্টে সে আয় করে নিতেছে চারশো টাকা।
আপনার শ্রম সে কিনে নিছে, কিনে নিয়ে সে আপনার শ্রমের মূল্য দিতেছে চারশো টাকা, আপনার এগেনস্টে সে আয় করে নিতেছে চারশো টাকা।
এখন আপনি তো একা শ্রমিক, তার ফ্যাক্টরিতে তো শ্রমিক একটা না, ফ্যাক্টরিতে শ্রমিক একটা না, একটা ফ্যাক্টরিতে মিনিমাম তিন থেকে চার হাজার শ্রমিক।
এখন আপনি তো একা শ্রমিক, তার ফ্যাক্টরিতে তো শ্রমিক একটা না, ফ্যাক্টরিতে শ্রমিক একটা না, একটা ফ্যাক্টরিতে চার হাজার শ্রমিক।
তাহলে এখন চিন্তা করেন, যদি চার হাজার শ্রমিক থাকে, প্রতি শ্রমিক থেকে যদি সে প্রতিদিন একশো টাকা করেও নেয়, তাহলে পার ডে কত আসে?
এখন চিন্তা করেন, চার হাজার শ্রমিক থাকে, প্রতি শ্রমিক থেকে যদি সে প্রতিদিন একশো টাকা করেও নেয়, তাহলে পার ডে কত আসে?
চার লাখ। কত আসে পার ডে?
চার লাখ। কত আসে পার ডে?
কত আসে?
কত আসে?
এই হিসাব আমাদেরকে কেউ কোনোদিন বোঝায় না।
এই হিসাব আমাদেরকে কেউ কোনোদিন বোঝায় না।
এটা আল্লাহর কোরআনের হিসাব।
এটা আল্লাহর কোরআনের হিসাব।
কিসের হিসাব?
কিসের হিসাব?
এ যা বলতেছে আমি, এটা কোরআনের অর্থনীতি, এটা আল্লাহর নবীর অর্থনীতি, এটা হাদিসের অর্থনীতি।
যা বলতেছি আমি এটা কোরআনের অর্থনীতি, আল্লাহর নবীর অর্থনীতি, এটা হাদিসের অর্থনীতি।
আপনি শ্রমিক সারাদিন শ্রম দিয়েছেন ফ্যাক্টরিতে, আপনি পাইছেন চারশো টাকা।
ফ্যাক্টরিতে আপনি পাইছেন চারশো টাকা,
যার ফ্যাক্টরিতে আপনি কাজ করেছেন সে দৈনিক পেয়েছে মিনিমাম চার লক্ষ টাকা।
কাজ করেছে দৈনিক মিনিমাম চার লক্ষ টাকা।
তাহলে আপনার ইনকামের কত গুণ বেশি সে পাইছে?
আপনার ইনকামের কত গুণ বেশি সে পাইছে?
এক হাজার গুণ বেশি সে পাইছে।
হাজার গুণ বেশি সে পাইছে।
কত গুণ বেশি?
কত গুণ বেশি?
এক হাজার গুণ বেশি তার ইনকাম।
হাজার গুণ বেশি তার ইনকাম।
ইসলাম থাকলে বলে দিত না তোমার ইনকাম চার লক্ষ হওয়া সম্ভব না, তোমার ইনকাম চার লক্ষ হতে পারে না।
ইসলাম থাকলে বলে দিত না তোমার ইনকাম চার লক্ষ হওয়া সম্ভব, তোমার ইনকাম চার লক্ষ হতে পারে না।
হ্যাঁ, তোমার ফ্যাক্টরি, তোমার ইনভেস্টমেন্ট, এই জন্য তুমি সর্বোচ্চ টেন পার্সেন্ট পেতে পারো,
হ্যাঁ, তোমার ফ্যাক্টরি, তোমার ইনভেস্টমেন্ট, এই জন্য তুমি সর্বোচ্চ টেন পার্সেন্ট পেতে পারো,
সর্বোচ্চ টেন পার্সেন্ট পেতে পারো।
সর্বোচ্চ টেন পার্সেন্ট পেতে পারো।
তুমি একজন শ্রমিকের কাছ থেকে সর্বোচ্চ চল্লিশ টাকা নিতে পারো।
তুমি একজন শ্রমিকের কাছ থেকে সর্বোচ্চ চল্লিশ টাকা নিতে পারো।
কত নিতে পারো?
কত নিতে পারো?
চল্লিশ টাকা তুমি নিতে পারো।
চল্লিশ টাকা তুমি নিতে পারো।
একজন শ্রমিকের কাছ থেকে সর্বোচ্চ তুমি চল্লিশ টাকা নিতে পারো।
একজন শ্রমিকের কাছ থেকে সর্বোচ্চ তুমি চল্লিশ টাকা নিতে পারো।
বাদ বাকি এই সাতশো ষাট টাকা মালিক হইল যে শ্রমিক কাজ করতেছে তার।
বাদ বাকি এই ষাট টাকা মালিক হইল যে শ্রমিক কাজ করতেছে তা কোরআনের কোরআনের শাসন থাকলে এখন তাদের বেতন বারো হাজার, তাদের বেতন হতে হবে মিনিমাম বাইশ হাজার।
কোরআনের বিধান, কোরআনের আইন, কোরআনের শাসন থাকলে এখন যাদের বেতন বারো হাজার, তাদের বেতন হতে হবে মিনিমাম বাইশ হাজার টাকা। যদি কোরআন থাকে, যদি কোরআনের শাসন থাকে, যদি কোরআনের আইন থাকে, তাহলে আপনার বেতন হবে মিনিমাম বাইশ হাজার টাকা।
কোরআন কোরআনের শাসন, কোরআনের আইন থাকে, আপনার বেতন হবে মিনিমাম বাইশ হাজার টাকা।
আর যদি কোরআনের বিধান না থাকে, কোরআনের আইন না থাকে, এই কোরআনের অর্থনীতি যদি এইটা না থাকে, তাহলে সারা জীবন আপনি বারো হাজার টাকার চাকরি করছেন, এই বারো হাজার টাকার চাকরি আপনাকে করতে হবে।
আইন না থাকে, অর্থনীতি যদি এইটা না থাকে, তাহলে সারা জীবন আপনি বারো হাজার টাকার চাকরি, এই বারো হাজার টাকার চাকরি আপনাকে
আল্লাহ যে বলে দিয়েছেন, যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তন করে না, আল্লাহ তার পরিবর্তন করে দেয় না।
আল্লাহ যে বলে দিচ্ছেন, নিজের ভাগ্যের পরিবর্তন করে না, আল্লাহ পরিবর্তন করে দেয় না।
এটাই হলো আল্লাহ পরিবর্তন করে দেয় না, এটাই হলো তার কারণ।
এটাই হলো আল্লাহ পরিবর্তন করে দেয় না, এটাই হলো তার কারণ।
আমি যা বললাম এই সূরার রব, এই তেরো নম্বর সূরার এগারো নম্বর এই আয়াতের মধ্যাংশের এই বর্ণনাটুকু আপনাদের সামনে দিলাম।
আমি যা বললাম এই সূরার রব, এই তেরো নম্বর এগারো নম্বর আয়াতের মধ্যাংশের এই বর্ণনাটুকু আপনাদের সামনে দিলাম।
এইভাবে করে প্রত্যেকটা সেক্টর ইসলাম যদি থাকে, আপনি ইসলামী রাষ্ট্রের একজন প্রজা, আপনি একজন মুসলিম, আপনার অবশ্যই ইসলামী রাষ্ট্রের সিস্টেম হলো আপনার যাবতীয় খরচ আদি যা কিছু আছে এটা রাষ্ট্র বহন করবে।
প্রত্যেকটা সেক্টর ইসলাম যদি থাকে, আপনি ইসলামী রাষ্ট্রের একজন প্রজা, আপনি একজন মুসলিম, আপনার অবশ্যই ইসলামী রাষ্ট্রের সিস্টেম হলো আপনার যাবতীয় খরচ যা কিছু আছে এটা রাষ্ট্র বহন করবে।
কে বহন করবে?
কে বহন করবে?
রাষ্ট্র বহন করবে। আল্লাহর নবীর যে সিস্টেম ছিল, নবীর সময়ে দশ বছর, নবীর পরবর্তী তিরিশ বছর, এই মোট চল্লিশ বছর খোলাফায়ে রাশেদিনের সময়ে যেই রাশেদার যুগ যেইটা ছিল, এই চল্লিশ বছরের মধ্যে সিস্টেম ছিল এইগুলা।
রাষ্ট্র বহন করবে। আল্লাহর সিস্টেম ছিল নবীর সময়ে দশ বছর, তিরিশ বছর, খোলাফায়ে রাশেদিনের সময়ে যে রাশেদার যুগ যেটা ছিল, এই চল্লিশ বছরের মধ্যে সিস্টেম ছিল এইগুলা।
এই যে আমি যা বললাম, এইটা হলো খোলাফায়ে রাশেদিনের এই কোরআনের শাসনের রূপ।
যা বললাম এইটা হলো খোলাফায়ে রাশেদিনের এই কোরআনের শাসনের রূপ।
যদি ইসলামী প্রজাতন্ত্রের কোনো একজন প্রজা অসুস্থ হয়ে যায়, তার পুরা চিকিৎসার দায়ভার হলো রাষ্ট্রের, ব্যক্তিকেন্দ্রিক কোনো চিকিৎসার দায়ভার নাই।
যদি ইসলামী একজন প্রজা অসুস্থ হয়ে যায়, তার পুরো চিকিৎসার দায়ভার হলো রাষ্ট্রের, ব্যক্তিকেন্দ্রিক কোনো চিকিৎসার দায়ভার নয়।
আপনার সন্তান পড়ালেখা করবে, পড়ালেখার টোটালি দায়ভার রাষ্ট্রের, ব্যক্তিকেন্দ্রিক কোনো দায়ভার নাই।
পড়ালেখা দায়ভার রাষ্ট্রের, ব্যক্তিকেন্দ্রিক কোনো দায়ভার নয়।
একজন বিধবা, তার পুরোপুরি ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের।
একজন বিধবা পুরোপুরি ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের।
একজন বেকার, তার পুরোপুরি দায়ভার, তার পুরোপুরি ভরণ পোষণ দেওয়ার, চাকরি না হওয়া পর্যন্ত তাকে ভাতা দেওয়ার দায়িত্ব হলো রাষ্ট্রের।
একজন বেকার পুরোপুরি দায়িত্ব, পুরোপুরি ভরণ পোষণ দেওয়ার, চাকরি না হওয়া পর্যন্ত দায়িত্ব হলো রাষ্ট্রের।
মুসলমানের ট্যাক্সে চলে এই দেশ, মুসলমানের ইনকাম নিয়ে চলে এই দেশ।
মুসলমানের চলে এই দেশ, চলে এই দেশ।
আমি আমার ধর্মীয় উপাসনালয় মসজিদের ভিতরে নামাজ পড়তে আসছি, মাস শেষে আবার আমাকেই বিদ্যুতের বিল গুনতে হয় কেন?
আমি নামাজ পড়তে আবার আমাকে বিদ্যুতের বিল গুনতে হয় কেন?
ইসলামী রাষ্ট্র যদি থাকতো মসজিদের মধ্যে কোনোদিন বিদ্যুতের বিল নিতে পারে না কেউ। ইমাম সাহেবের বেতনের জন্য আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। ইসলামী রাষ্ট্র যদি থাকে ইমাম সাহেবের বেতন কখনোই দাঁড়ে দাঁড়ে ঘুরে মানুষের কাছ থেকে ইমাম সাহেবের বেতন আসবে না। ইমাম সাহেবের বেতন দিতে হবে রাষ্ট্রীয় কোষাগার থেকে।
রাষ্ট্রীয় কোষাগার থেকে।
যদি ইসলাম থাকে এগুলাই হবে, আর ইসলাম যদি না থাকে সারা জীবন ওই কুটিপতি যারা আছে ওদের চিকিৎসা হবে লন্ডনে, ওদের চিকিৎসা হবে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে।
ইসলাম থাকে এগুলোই হবে। ইসলাম যদি না থাকে সারা জীবন ওই কোটিপতি যারা আছে ওদের চিকিৎসা হবে লন্ডনে, ওদের চিকিৎসা হবে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে।
আমার আপনার মতো গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, যাদের ইনকামে রাষ্ট্রের টাকা ঘুরে, তাদের বিনা চিকিৎসায় রাস্তার উপরে তাদেরকে ওইখানে মরতে হবে, তাদের সুচিকিৎসা এদেশে হবে না।
আমার আপনার মতো গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, ইনকামে রাষ্ট্রের টাকা তাদের বিনা চিকিৎসায় তাদের ওইখানে মরতে হবে, তাদের সুচিকিৎসা এদেশে হবে না।
ওদের সন্তানগুলো টাকা পয়সা ব্যয় করে বিভিন্ন ভার্সিটিতে পড়ালেখা করবে, আর আমাদের মতো গরিব মানুষের সন্তানগুলো টাকার অভাবে পড়ালেখা বন্ধ হয়ে যাবে যদি ইসলাম না থাকে।
বিভিন্ন ভার্সিটিতে পড়ালেখা করবে, আমাদের মতো গরিব মানুষের সন্তান টাকার অভাবে পড়ালেখা বন্ধ হয়ে যাবে যদি ইসলাম না থাকে।
যদি ইসলাম না থাকে, ওই বিধবা একজন মা, একজন বৃদ্ধ মহিলা, তাকে তার ভাতার টাকা আনার জন্য ওইখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে।
ইসলাম না থাকে ওই বিধবা একজন মা, বৃদ্ধ মহিলা, টাকা আনার দাঁড়িয়ে থাকতে হবে, মাস শেষে গিয়ে তাকে কয়েকটা টাকা ভাতা দেয়, সেইটার জন্য ঘুষ দিতে।
মাস শেষে গিয়ে তাকে কয়েকটা টাকা ভাতা দেয়, সেইটার জন্য ঘুষ দিতে হচ্ছে। এই জন্য ইসলাম দরকার। কি দরকার?
কি দরকার?
এই ইসলাম যারা চায় না, এর বিপরীত অবস্থান যারা চায়, বুঝতে হবে অলাউ কারিহাল কাফিরুন, আল্লাহর কথা তাদের গায়ের ভিতরে জ্বালা ধরুন, তারা এইটা চাবে না।
এই এর বিপরীত অবস্থান যারা আল্লাহর কথা তাদের গায়ের ভিতরে জ্বালা দেবে, তারা এটা চাবে না।
কাফের যারা, তারা এই সিস্টেম চায় না।
কাফের যারা তারা এই সিস্টেম চায় না।
মুশরিক যারা, তারা কোরআনের শাসন চলক, কোরআনের আইন চলক, ইসলামের শাসন চলক, এটা মুশরিকরা চায় না।
মুশরিক তারা কোরআনের কোরআনের আইন ইসলামের শাসন চলুক, এটা মুশরিকরা চায় না।
না চাওয়ার পিছনে তাদের কারণ কি?
না চাওয়ার পিছনে তারা চায়
তারা চায় যে এই কোরআনের কথা, ইসলামের কথাগুলোকে তারা নিভিয়ে দিতে চায়।
ইসলামের কথাগুলোকে তারা নিভিয়ে দিতে চায়।
ইউরিদুল্লাহু লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় ফু দিয়ে ইসলামটাকে নিভিয়ে দিতে।
তারা চায় ফু দিয়ে ইসলামটাকে নিভিয়ে দিতে।
আল্লাহ বলে এটা কোনোদিন সম্ভব না।
আল্লাহ বলে এটা কোনোদিন সম্ভব না।
এই জন্য আমাদেরকে আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমাদের।